Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা অনেকে গেস করতে পারছো যে আজকের ভিডিওটা কোন টপিকের উপরে হবে। যে আমরা যারা 2024 সালে anm এবং gnm পরীক্ষা দিতে যাবে, তোমরা উত্তর না পারলে কি করবে? স্যার এমন কোনো ট্রিক্স বলে দিন বা দাদা এমন কোনো ট্রিক্স বলে দিন যে উত্তর না পারলেও আমরা সঠিক নাম্বারটা নিয়ে বাড়ি আসতে পারবো। তো সেরকমই একটা টিপস অ্যান্ড ট্রিক্স আমরা আজকের ভিডিওতে বলবো। তবে তার আগে তুমি দেখছো the Bengal exam YouTube channel, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। এ প্রসঙ্গে আমি কয়েকটা টিপস বলবো যেটা পরীক্ষা দিতে যাওয়ার আগে পর্যন্ত তোমাকে হেল্প করবে। সেই কথাগুলো বলার পর আমরা আসবো ফাইনাল আমাদের যে টপিক, মহা আকর্ষণীয় বিষয়, উত্তর না পারলে কি করবে। তো ফার্স্ট অফ অল যে কথাগুলো বলছি ওটা তো হচ্ছে আমাদের কিসমত, কিন্তু সবসময় কিসমতের উপরে ডিপেন্ড করা উচিত নয়, হার্ডওয়ার্কের উপর ডিপেন্ড করা উচিত। তাই প্রথমে রিয়েল নিয়মটা বলি, ঠিক আছে? সেটা হচ্ছে কি, দেখো একটা ইংলিশ একটা টার্ম আছে যেটা হচ্ছে everybody works hard but few success. প্রত্যেকটা মানুষই এই জগতে কিন্তু হার্ডওয়ার্ক করে। যে একজন শ্রমজীবী মানুষ সেও কিন্তু 8 ঘন্টা খাটে, সকাল থেকে সূর্যাস্ত থেকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উদয়াস্ত পরিশ্রম করে সে। করে সে কত টাকা রোজ পায়? 300 থেকে 400, 500, বড় জোর 800 টাকা। কিন্তু সেই জায়গাতেই কোনো একটা অফিসার, তিনিও কিন্তু 8 ঘন্টা কাজ করে, তো সে কত টাকা মানে ইনকাম করে? মাস গেলে 50,000, 1 লাখ, যার যেমন পে স্কেল আছে সে সেরকম। ব্যাপারটা সময় নয়, ব্যাপারটা হচ্ছে কাজে। 8 ঘন্টা কাজ এই ব্যক্তিও করছেন, 8 ঘন্টা কাজ উনিও করছেন, দুজনের মধ্যে টাকার ডিফারেন্সটা এত কেন? সুতরাং ব্যাপারটা সময় নয়, ব্যাপারটা হচ্ছে কে কতটা স্কিলফুল কাজটা করছে তার উপরে ডিপেন্ড করছে, কার কতটা নলেজ আছে তার উপর ডিপেন্ড করছে, কে কতটা উপকার করতে পারছে সমাজের তার উপর ডিপেন্ড করছে। এখান থেকে একটা ছোট্ট শিক্ষা আমরা পাই যে আমরা যে টাইমটা পড়ছি সেই টাইমটা কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা একটু আগে আমাকে একটা স্টুডেন্ট ফোন করেছিলাম, তোমাকেও বলছি যে স্যার আমি অনেকবার পড়েছি কিন্তু যখনই মক টেস্ট দিতে যাচ্ছে আমার ভুল হচ্ছে, ছোট ছোট মিস্টেকগুলো হচ্ছে, কোনো না কোনোবার হয়েই যাচ্ছে, আমি কি করব? আমি তখন বললাম যে তোমার প্রবলেম আমি বলবো, তোমার প্রবলেম হচ্ছে ল্যাক অফ কনসেন্ট্রেশন, মনোসংযোগের অভাব। এই একটাই জিনিস এই লাস্ট মোমেন্টে যেটা প্রধান যে ভূমিকা পালন করবে তোমার মেহনতটাকে সাকসেসে কনভার্ট করার জন্য, সেটা হচ্ছে your focus. তাই এই ফোকাসকে যারা ডিপ ফোকাসের সঙ্গে ওয়ার্কটা করতে পারবে তারা সাকসেস হবে। যে লাইনটা পড়ছো আন্ডারলাইন দিয়ে পড়ো, প্রত্যেকটা লাইনকে ধরে ধরে পড়ো, কোথার থেকে ভুল হচ্ছে সেই জায়গা ভুলের উপরে কাজ করো। এইভাবে তোমাকে নিজেকে পিওর করো, পিওর ভার্সন থেকে আজকে যেটা আছো নিজের বেস্ট ভার্সনটাকে তুলে ধরো। দ্বিতীয়ত আলোচনা করব, don't focus on many topic, focus on main topic. Don't focus on many topic. আমরা বারবার করে বলে আসছি যে এক্সামে 80% প্রশ্ন আসে 20% টপিক থেকে। তাই ওই 20% টপিককে আগে ভালো করে পাস করো, তারপর তোমার র্যাঙ্ক ভালো করবে। তাই মেন যে টপিকগুলো আছে ইম্পর্টেন্ট, বহুবার বলে দিয়েছি, সারা জীবন ধরে বলে আসছি, ভিডিও প্লেলিস্টে আমাদের ইউটিউব চ্যানেলে আছে anm gnm playlist, তোমরাও অনেকে জেনে গেছো, এই আগে দুদিন আগে জেনে লাভ হবে না, তবু যাদের একেবারে পিঠ বাঁচানোর দরকার তারা দেখে নিয়ে ওই টপিকগুলো বারবার করে কভার করার চেষ্টা করো, ঠিক আছে? রাদার দেন তোমরা অনেকগুলো টপিকের উপরে ফোকাস করছো, এটা করবে না। ডিল উইথ স্ট্রেস, এই মোমেন্টে প্রত্যেকটা স্টুডেন্টের একটা প্রচুর পরিমাণে স্ট্রেস তাদের মধ্যে রয়েছে। কি সেই স্ট্রেস? যেটা হচ্ছে মানে পরীক্ষায় যদি এবার পাশ করতে না পারি তাহলে কি হবে, এবার যদি আমি ফেল করে যাই তাহলে আমার উপায় কি হবে, আবার একটা বছর পর হ্যাঁ আমাকে তো পাশ করতেই হবে, ফ্যামিলির যে এই কন্ডিশন, আমাকে ইনকাম করতেই হবে, পাশ করতেই হবে। এই যে একটা ভয়, ফেয়ার, এই জিনিসটা তোমাদের স্ট্রেসে পরিণত করছে। কিন্তু এই স্ট্রেসটাকে সবাই বলে স্ট্রেসটাকে মানে ম্যানেজ করতে শিখতে হবে, কিন্তু how you can actually do that, সেই জিনিসটা তোমাকে জানতে হবে। তুমি সবসময় মাইন্ডসেট, একটা কথা, আমার কথাটা সারা জীবন মাথায় রেখে দেবে যে তুমি নিজে ভাবছো আমি আমার সমস্ত প্রবলেম, তুমি একদিন কোনো একটা ভিড়বহুল এলাকায় গিয়ে মানুষকে জিজ্ঞেস করবে ভাই তোমার লাইফে কি কোনো প্রবলেম আছে, 1 লাখ লোকের মধ্যে জিজ্ঞেস করলে তুমি এমন একটা লোক পাবে না যে বলবে না যে আমার লাইফে কোনো প্রবলেম নেই। এরকম লোক বলা লোক তুমি একটাও পাবে না, প্রত্যেকেই বলবে আমার লাইফে প্রবলেম আছে। তাই অবশ্যই মাথায় রাখবে এভরি মানে easy for all, tough for all. মানে কোশ্চেন যদি ইজি হয় তাহলে ইজি ফর অল, তোমার সঙ্গে যত লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সবার জন্য ইজি, বাট কোশ্চেন যদি টাফ হয় তাহলে টাফ ফর অল। মনে রাখবে কোশ্চেন যদি টাফ হয় তাহলে তোমার জন্য সুখবর, কারণ ওই টাফ কোশ্চেনে সবাই পরীক্ষা দিতে পারবে না। তাই নিজেকে এমনভাবে তৈরি করো যেন টাফ কোশ্চেনে পরীক্ষা দিয়ে তুমি সিলেকশনটা পাও। আর ইজি কোশ্চেন তো সবাই পারবে, যে কাজ ইজি সেটা সবাই পারে, কিন্তু যেটা টাফ সেটা ফিউ পিপল পারে। তাই নিজেকে ওই ফিউ পিপলের মধ্যে আজকের থেকে কল্পনা করা শুরু করে দাও। পরবর্তী থেকে স্ট্রেস যখন তোমাদের বেশি হয়ে যায়, দুই ধরনের স্টুডেন্ট পাওয়া যায়। একটা স্ট্রেস বেশি হয়ে যাওয়ার কারণে তারা কুইট করে দেয়, তারা আশা ভেঙে দেয়, তারা মন ভেঙে দেয়। আর একটা স্টুডেন্ট স্ট্রেস যখন যত বেশি হয় তারা তত বেশি হার্ডওয়ার্ক করে। তাই তুমি সেকেন্ড ক্যাটাগরির মধ্যে সবসময় থিঙ্ক করবে, যত সামনে বাধা আসুক না কেন তত বেশি আমাকে মেহনত করতে হবে। মনে রাখবে রাতের অন্ধকার যত গাঢ় হয় ভোরের আলো তত কাছে হয়। তাই তোমার চাবিগুচ্ছের শেষ কিটা দিয়েও, শেষ চাবিটা দিয়েও কিন্তু তালাটা খুলতে পারে, এটা মাথায় রাখবে। তাই শেষ যে কটা দিন আছে তোমার কাছে খুব মন প্রাণ লাগিয়ে মেহনত করা শিখে নাও। পরবর্তীতে একবার আসবো যে মাল্টিপল রিভিশন তোমরা করবে। লাস্ট কটা দিন আছো, বেশি নতুন জিনিস পড়তে যেও না, মাল্টিপল রিভিশন করবে যেগুলো পড়েছো। তার সঙ্গে যেটা করবে, আমাদের কাছে লাস্ট মোমেন্টের সাজেশন প্লাস মক টেস্টের, এই মক টেস্ট বলছি, জিকের সাজেশন নোটস আমাদের কাছে আছে। যারা এখনো পর্যন্ত নাওনি, একবারই বলছি ভালো করে শুনে নাও, এখনো পর্যন্ত যারা নাওনি, যাদের মনে হচ্ছে যে এই পিডিএফটাতে পড়ে আমি কিছু করতে পারবো, তাদেরকে আমি বলছি পিডিএফটা একবার টাকাটা অপচয় মনে করে সংগ্রহ করে রাখো। পরীক্ষা দেওয়ার পর আমি যখন রিভিল করব তখন তুমি বুঝতে পারবে যে কতটা প্রশ্ন এখান থেকে কমন এসেছে কি আসেনি। আশা করি বুঝতে পেরেছো। তাই আমাদের দুটো পিডিএফ এর অ্যাকচুয়াল দাম হচ্ছে 1200 টাকা, তুমি নিলে এই মুহূর্তে আর কজন স্টুডেন্ট পাবে হচ্ছে মাত্র 700 টাকায়। যদি নিতে চাও তাহলে এক্ষুনি আমাকে 7003840858 নাম্বারে কল করে, মানে ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় আমাদের নাম্বার আছে, কমেন্ট চেক করলে পেয়ে যাবে, কল করে আমাকে যোগাযোগ করে মক টেস্টটা এই পিডিএফ দুটো নিয়ে এখনই পড়া শুরু করো। যা পড়েছো পড়েছো ওটা রিভাইজ করবে, প্লাস তার সঙ্গে এটা পড়বে। এখানে তোমার 350 থেকে 400 মতো কোশ্চেন আছে, মানে এমসিকিউ প্যাটার্নে, মেয়েদের এমনি মনে থাকে বেশি, মেজরিটি মেয়ে এখানে। তো অবশ্যই মাথায় রাখবে যে একবার দুবার তুমি যদি রিভাইজ বা রিভিশন করো, একবার দুবার চোখ বোলাও, তোমার কিন্তু অনেক প্রশ্ন প্রথমবারেই তুমি জেনে যাবে এবং সেইগুলো ইম্পর্টেন্ট। তারপর যেগুলো পারছো না কাউকে দিয়ে ধরাও, যেগুলো পারছো না সেগুলো একটু চিক দাও, সেইগুলোর উপর আবার একবার ফোকাস করো। এটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক।
তখন তুমি সব পড়বে না, তখন শুধু ওইগুলো পড়বে। পড়ার পর আবার ধরাও, যেগুলো আবার বেঁধে যাচ্ছে সেগুলোকে স্টার দাও, সেইগুলো তারপর পড়ো। তারপরে তিনবার যখন ওইটার উপর পড়বে ফুল কমপ্লিট হয়ে যাবে। তাতে একদিন হোক আর দুদিন হোক, যদি খুব মনোযোগ দিয়ে 4 ঘন্টা সময় দাও, দুটো পিডিএফ তোমার জল হয়ে যাবে। তাই যারা ওই ভয় পাচ্ছ যে লাস্ট মোমেন্টে পড়ে কভার করতে পারবো না, নতুন জিনিস পড়বো না, তাদেরকে বলছি ভুল করছো। সাজেশনটা নিয়ে পড়ে সংগ্রহ করো, দেখবে উপকার পাবে। লাস্ট যে কথাটা বলে ভিডিওটা শেষ করব, যে উত্তর না পারলে কি করবে। প্রথম কথা, আমি যদি একটা টচ করি হয় হেড নাই টেল পড়বে। আমি যদি একটা উত্তরকে দাগাই হয় ঠিক হবে না ভুল হবে। কিন্তু ভুল আমাদের করা যাবে না। কেন? সেটা হচ্ছে এখানে নেগেটিভ মার্কিং আসছে। তাই প্রথম আমি রুলসটা বলি, উত্তর না পারলে যদি পাশ করতে চাও তাহলে উত্তর না পারলে প্রশ্নটা ছেড়ে দিয়ে আসবে। নাম্বার 2, এটা হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। নাম্বার 2, যদি তুমি উত্তর না পারো, অনেক স্টুডেন্ট এমন থাকবে, একদম আমি বিলো ক্যাটাগরির স্টুডেন্টদের কথা বলছি, যারা উত্তর পারবে না এবং কোনোটাই তুমি পাচ্ছ না, সেক্ষেত্রে যে কটা তুমি পেরেছো বা সঠিক বলে মনে হবে, তুমি দেখবে যে সেইগুলো এ বি সি ডির মধ্যে কোন অপশানগুলো বেশি আসছে। মনে করো বি 10টা দিলে তার মধ্যে 8টা তোমার বি হয়েছে উত্তর 1 নম্বরে, তাহলে তুমি ওই বিটা একবার ভেবে দেখবে যে এর উত্তরটা কি বি হবে না হবে না। আমার কথাটা কিন্তু ভালো করে না বুঝতে পারলে এটার কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতিকারক দিক রয়েছে। সুতরাং কথাটা ভালো করে, আগুন নিয়ে তারাই খেলতে পারে যারা স্কিলফুল হয়, তারা নয় যারা সাধারণ, বুঝতে পেরেছো? সুতরাং তোমাকে স্কিলফুল হতে হবে। ওই যদি বি গুলো বেশি থাকে তুমি একবার যাচাই করে দেখবে যে ওর দিকে অপশনটা যাচ্ছে কিনা। তোমার যদি 80% মন বলে যে হ্যাঁ এটাই উত্তর হবে, তুমি দিয়ে আসো। আদারওয়াইজ যদি 70%ও মন বলে যে না এটা উত্তর হবে না, ওই প্রশ্নের উত্তর ওখানেই ছেড়ে দিয়ে চলে আসো। ছেড়ে দিলে 0 পাবে, কিন্তু করে আসলে -25 পেয়ে যাবে, তাই পাওয়া নাম্বার এ হয়ে যাবে। তাই 1 নম্বর ক্যাটাগরিতে কখনোই যেটা তুমি পাবে না মনে করবে ওটা সেখানেই ছেড়ে চলে আসবে। আর 2 নম্বরে যতটুকু জানবে ততটুকু দেবে, তার বেশি যেটা কনফিউশন হবে সেটাতে তুমি দেখাতে যাবে না, টোটালটা মাইনাস হয়ে যাবে, মানে 0 হয়ে যাবে, মাইনাস হয় না, 2 নম্বরে 0 হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা লাস্ট কটা দিন পড়ো, I hope তুমি অবশ্যই জীবন যুদ্ধে জয়ী হবে। মনে রাখবে অনেক সৈন্য হার মেনে যায়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। তাই অবশ্যই পজিটিভ মাইন্ডসেট তোমরা প্রত্যেকে রাখবে যে আমাকে পাশ করতেই হবে এবং আমি পাশ করবই, শুধু পরীক্ষাটার অবসান। এই জিনিসটা যে কল্পনা করতে পারবে সে অবশ্যই পাশ করবে। এই দাবি রেখে, এই আশা রেখে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে এবং কেমন লাগলো কমেন্টে জানিও। আর লাস্ট মোমেন্টের প্রিপারেশন এবং লাস্ট মোমেন্টের সাজেশন নেওয়ার জন্য আমাদেরকে এক্ষুনি কল করো। Wish you all the best. ধন্যবাদ।